ভাই সোফা কাভার কত?
ভাই অর্ধেক দামে, সরাসরি কারখানা থেকে।
অর্ধেক দামে। দেখেন মানে সরাসরি কারখানা থেকে অর্ধেক দামে সোফার কাভার।
জি একদম অর্ধেক দামে ভাই, সরাসরি হোলসেল রেটে ভাই, হোলসেল রেটে দিব, এক পিস নিলে হোলসেল রেটে দিব।
ভাই কালার হবে তো? এক পিস নেবে? ওকে, এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে কিন্তু পাবেন। মেরুনের মধ্যে চমৎকার লাগতেছে।
জি চমৎকার লাগবে ভাই, একদম আপনার পুরাতন সোফা নতুন হয়ে যাবে ভাই।
ওয়াও, মানে ভাঙাচোরা সোফাও এখন নতুন।
হ্যাঁ একদম লাখ টাকার সোফার মতো হয়ে যাবে।
ওরে চমৎকার ব্লু কালার।
জি blue colour, red maroon colour, আরো ইত্যাদি অনেক কালার আছে।
ওকে ওকে, আরো অনেক কালার কিন্তু আপনারা পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। তো ভাইয়া এগুলা কি আমরা সবাই বাসায় পরাইতে পারবো?
জি ভাই আমি একদম কিভাবে ফিটিং করে আমি এখন আপনাদেরকে দেখাবো, পরে দেখাই আমি আপনাদেরকে।
ওকে, এই দেখেন, ওরে ভাই পিঙ্ক কালারের মধ্যে।
এই দেখেন, এই যে আপনার সোফা কাভার, এটা একদম সহজ ইজি যদি বলি, এই যে পেছন সাইডে হচ্ছে আপনার তুর্কি লোগো দেওয়া আছে, এটা দেখে এটা পেছন সাইডে যাবে, এই যেভাবে ধরবে এইভাবে সহজে অ্যাডজাস্ট করবে।
ওকে, হুম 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 ওকে, এইভাবে ধরে কিন্তু আপনারা সহজেই অ্যাডজাস্ট করবেন।
এই দেখেন, এই যে
অ্যাডজাস্ট করে কিন্তু চমৎকার ভাবে, ওয়াও, মানে দেখে বোঝার সুযোগ কিন্তু নাই।
এই দেখেন ফিটিং। হ্যাঁ
চমৎকার এই সোফাটা কিন্তু একটু আগে যে মেরুন কালার ছিল। আচ্ছা এগুলো আবার কি ভাইয়া?
এই যে ফর্ম স্টিক দেওয়া আছে, ফর্ম স্টিক দিয়ে এই যে একদম অ্যাডজাস্ট করে নিবে।
ওকে, ওয়াও, চমৎকার ভাবে এইভাবে জাস্ট একটু আগে ফিটিং করে নিতে হবে। ফিটিং করে দেন হচ্ছে এইভাবে করে লাগাই দিতে হবে।
জি
ওয়াও, দেখেন খুবই সুন্দরভাবে সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার।
জি জি
জাস্ট এই ফোমটা একটু গুঁজে দিবেন, দিলেই কিন্তু পুনরায় কিন্তু আগের অবস্থা কিন্তু চলে আসবে।
একদম পুরোনো আগের অবস্থানে চলে যাবে।
ওকে, ভাইয়ের কাছে দেন। হ্যাঁ, এই দেখেন, দেখেন এই পাশটাকে একটু কোনাটা টেনে দেন, দেখেন মানে একবার ম্যাচিং ম্যাচিং হয়েই গেল।
জি একদম ম্যাচিং ম্যাচিং।
ওয়াও, চমৎকার।